শনিবার থেকে শুরু হয়েছে জলপাইগুড়ি রাজবাড়ি মেলা। এদিকে মেলাও শুরু হয়েছে, এদিকে বিকেল হলেই দেখি কাল বিকেল থেকে খুবই বৃষ্টি ছিল, তাই আর কাল যেতে পারিনি। আজ রবিবার, আজ ভেবেছি যাব, তার জন্য তো রেডি হয়েছি। এতক্ষণ তো ওয়েদারটা ভালোই ছিল, আজ না অনেকজন মিলে মেলায় যাব। রাস্তায় এসে দেখি এদিকে প্রচণ্ড হাওয়া হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর এদিকে দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি আর করবো, এত বৃষ্টি যাওয়া তো আর যাবে না, তাই যে ঘরে এসে বসে আছে আর ওয়েট করছি কখন বৃষ্টি কমবে। বৃষ্টি কমবে কোথায়, বৃষ্টি দেখি সমানে বেরিয়েই চলছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল বৃষ্টি হচ্ছে, 8টা বাজে। তারপর কিছুক্ষণ পরে দেখি না বৃষ্টিটা কমেছে, এই যে আমরা এখন বেরিয়ে গেছি। আর যেহেতু রবিবার তার জন্য প্রচণ্ড ভিড়। মেলার অনেকটাই আগে দেখি যেখানে একটা রশির মধ্যে একটা বাচ্চা মেয়ে সুন্দর খেলা দেখাচ্ছে। এখান থেকেই দেখি মেলার সব দোকানপত্রগুলো স্টার্ট হয়ে গেছে। কিছুটাই হেঁটে এসেছি, তাই এত গরম লাগছে। এতক্ষণ বৃষ্টি হলো, কোথাও একটু ওয়েদারটা ভালো হবে তা না, আরও গরম বেড়েই চলছে। এখান থেকে যেহেতু মেলাটা স্টার্ট, তাই এ জায়গাটায় খুব একটা দোকানপত্র নেই, তার জন্য এখানে একটু অন্ধকার। আর একটু সামনের থেকে কিন্তু খুব সুন্দর এই যে আলো, দোকানপত্রগুলো সব ভিজে একাকার অবস্থা। এখানে মাটির জিনিসগুলো খুব সুন্দর সুন্দর দেখলাম, পুরো জল কাদা হয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছে একদম। বৃষ্টিটা এমনভাবে এলো। এখানে যে আমরা প্রথমে এসেছিলাম একটু ব্যাগ দেখতে।
রাজবাড়ি ঠাকুরের মন্দিরের সামনে তো চলে এসেছি, কিন্তু এত ভিড় যে সামনে আর যাওয়াই যাবে না, তাই পেছন থেকেই মাকে প্রণাম করে নিলাম। অনেকটা বড় জায়গা জুড়েই কিন্তু মেলাটা বসেছে। হাঁটতে হাঁটতে আমরা একদম শেষ মাথা পর্যন্ত চলে এসেছি। আর ভালো লাগছে না গরমে, বেরোতে হবে।
এবার
যতটা এসেছি আবার হেঁটে ততটাই যেতে হবে। আসার সময় যতটাও ভিড় ছিল না, এখন আরও দেখছি তার থেকে দ্বিগুণ ভিড়। মন্দিরের সামনে তো এখন পায়ে রাখা যাচ্ছে না।
আর এদিকে
মেলাতে এত হাঁটতে হাঁটতে আমার তো খুব খিদে পেয়ে গেছে। বেরিয়ে এখন কিছু খেয়ে তারপরে চলে যাব।
এই
যে সবাই মিলে এসেছি এখন ফুচকা খেতে। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। Thank you for watching. Bye bye বন্ধুরা।